এই হ্যালো এভরিওয়ান, আপনাদের আজ একটা নতুন চ্যানেলের রিভিউ ভিডিও দেখাবো, যেটা বাংলাদেশে বর্তমানে অনেক জনপ্রিয় যে চ্যানেলটি, সেই চ্যানেলটা নিয়ে আপনাদের রিভিউ ভিডিও দেখাবো। সেই চ্যানেলটা সাবস্ক্রাইবার সংখ্যা কত, কত টাকা মান্থলি তারা ইনকাম করে এবং তাদের অফিসিয়াল চ্যানেলের পাশাপাশি আরও কতগুলো চ্যানেল আছে সেই সম্পর্কে আপনাদের একটা ধারণা দিব। আজ আমি আপনাদের সামনে কথা বলবো আজাইরা পাবলিক নিয়ে, যেটা আপনারা অনেকেই চেনেন। Ajaira public, এই Ajaira Public Official, যেটা আপনারা কবির ফয়সালের নামে আপনারা সবাই বেশি চেনেন। কুরমান চাচা আছে এখানে, জীবন মাহমুদ আছে, এগুলো আর কি এদের নিয়েই আপনারা সবচেয়ে বেশি ভালো চেনেন। এখন আপনাদের চ্যানেলটা সম্পর্কে একটু ধারণা দিই। Ajaira Public Official, এটাই হয়তো তাদের প্রথম চ্যানেল হতে পারে যেটা 1.58 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে এবং 439টা ভিডিও আছে। এটা দেখুন, জয়েন্ট হয়েছিল 2022 সালে, আর তাদের সাবস্ক্রাইবার সংখ্যা দেখতে পাচ্ছেন এবং ভিডিও সংখ্যা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন একটা এস্টিমেটেড আর্নিং দেখাচ্ছে $17,000 থেকে $51,000। এটা কিন্তু সম্পূর্ণ সত্য নয়, এটা এরা একটা আনুমানিক একটা ধারণা দেয়। তাদের দেখুন, তারা 3 দিন আগে ভিডিও পাবলিশ করছে, 2 সপ্তাহ অর্থাৎ 14 দিন আগে একটা করছে, 3 দিন আগে একটা করছে এবং 21 দিন আগে একটা, অর্থাৎ তারা এক সপ্তাহ পর একটা ভিডিও বর্তমানে তারা আপলোড করছে। এটা একটা ধারণা পাওয়া যায়। পাশাপাশি এই চ্যানেলটা বাদে তাদের আরও একটা চ্যানেল আমরা পেয়েছি এখানে, আজাইরা পাবলিক স্বাধীন, যেটা তাদের অফিসিয়াল হতে পারে কিংবা ব্যক্তিগত হতে পারে। এটা হয়তো তাদের নতুন চ্যানেল হতে পারে। আর একটা যে কবির ফয়সাল, এটা তাদের কবির ফয়সালেরই মনে হয় এই চ্যানেলটা। সেখানে দেখুন, এখানে আপনাদের দেখাই 23 সালে এটা ওপেন করছে এবং 303K subscriber আছে এটাই। আর তাদের ইনকামও দেখাচ্ছে $4,000 থেকে $12,000। এটাও কিন্তু সম্পূর্ণ সত্য নয়, এটা একটা তারা এস্টিমেটেড একটা আর্নিং দিয়ে থাকে। তারপর তাদের আরেকটা অফিসিয়াল একটা চ্যানেল দেখেন, নিউজ 265 অফিসিয়াল। এটাও দেখেন, এটা জয়েন্ট হয়েছিল 31 আগস্ট 2023 সালে এবং 390K subscriber এখানে আছে এবং তাদের এস্টিমেটেড আর্নিং দেখাচ্ছে $5,000 থেকে $14,000। এবং আরও একটা চ্যানেল তাদের এখানে পেয়েছি, যেটা তাদের যাত্রা শুরু করেছিল 2018 সালে এবং 109K subscribe আছে, আজাইরা ভ্লগ। এটা হয়তো জানি না তাদের কি না, তাদের হতে পারে, কারণ তাদের ভিডিও এখানে দেখাচ্ছে সব কিছু। আর এখানে তাদের আর্নিংটা দেখলেন 648 থেকে 2K dollar. এখন জানি না এটাও তাদের কেনা। এখন এদের এই যে ভিডিওগুলো দেখাচ্ছে এখানে, হয়তো তাদেরই হতে পারে, এটাই আর কি। এখন তারা অনেকগুলো 1 2 3 4 5টা চ্যানেল কিন্তু তারা রানিংভাবেই চালাচ্ছে, হয়তো তাদেরই হতে পারে এগুলো। এই যে মশিয়ার আছে এখানে, এখানে জীবন মাহমুদ আছে, হ্যাঁ এই আর কি, কবির ফয়সাল, কুরবান চাচা, এরা আছে। তা এই আর কি। আর তাদের আর্নিং রিপোর্টটা তাদের দেখালাম। আর এরকম চ্যানেলের ভিডিও, এই চ্যানেল সম্পর্কে আর অনেক বেশি ডিটেলস অ্যানালাইটিক্স আপনাদের দেখালাম না, কারণ এখানে একটা ধারণা দিয়ে দিলাম জাস্ট, এবং তাদের কয়টা চ্যানেল তারা রানিংভাবে রেখেছে এটা দেখালাম। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আর বেশি আর অ্যানালাইটিক্সটা আপনাদের দেখালাম না। ধন্যবাদ সকলকে, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আরও টোটাল ওয়ার্ল্ডের আমার ইচ্ছা আছে টোটাল ওয়ার্ল্ডের এরকম চ্যানেল নিয়ে রিভিউ ভিডিও বানাবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ সকলকে।